বর্তমান যুগে দেখইন কত আধুনিক যন্ত্রপাতি আছে, হাতিয়ার আছে, কত ধরনের ক্ষেপণাস্ত্র আছে, মিসাইল আছে, পারমাণবিক বোমা আছে। আল্লায় চাইলে নবীরে বন্দুক দিতা পারইন, machine gun, Sten gun, land gun, পারমাণবিক বোমা, মিসাইল, কুনু কিছু রসুলুল্লাহরে কিছু দিছইন না। আল্লায় একটা হাতিয়ার রসুলুল্লাহরে দিছইন, ও নবী, আপনারে মাত্র আমি একটা হাতিয়ার দিলাম, যে হাতিয়ারর সামনে সারা পৃথিবী আপনার কাছে সারেন্ডার করি লইবা। সেই হাতিয়ার এটা হলো নবী, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ও নবী, আমি আপনারে হাতিয়ারের মাঝে থাকি, অস্ত্রর মাঝে থাকি একটা হাতিয়ার দিলাম, সেটা অইয়া থাকলো উত্তম চরিত্র। কউক্কা সুবহানাল্লাহ। বন্দুকের প্রয়োজন অইছে না? ক্ষেপণাস্ত্র, মিসাইল, পারমাণবিক বোমা, কুনু কিছু লাগছে না। একমাত্র রসুলুল্লাহর একটা হাতিয়ার, যেটা অইয়া থাকলো চরিত্র, উত্তম চরিত্র। এই চরিত্রর কারণে রসুলুল্লাহর জীবনী পড়িয়া দেখো আমার ভাই অকল, আল্লাহর হাবিব যে পৃথিবীর মাঝে 63 বৎসর ছিলা, এই 63 বৎসরের ভিতরে হিন্দুস্তানর জমিনো আইছইন না। আমরা তো দেখছি না, আমরার পূর্বপুরুষ যারা, এরার লাগালো নবীজিয়ে পাইছইন না। কিন্তু এরপরেও আল্লাহর হাবিবের দেশ থাকি হাজার হাজার কিলোমিটার দূরে এই ভারতবর্ষ, এই ভারতবর্ষর মানুষে রসুলুল্লাহর আদর্শ শুনিয়া, চরিত্র শুনিয়া, না দেখিয়া পড়িছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলা যেটা নবীজির জীবনীর বই আছে, ইতাত পড়িলে পাইবা নবীজি গরিব আছলা। পড়ছইন নি আপনারা কিছু নবীজির জীবনী? নবীজি গরিব আছলা। আমরাও ছোট থাকতে প্রাইজ পাইছি, ইতা পড়ছি, কিন্তু আসলে নবীজি গরিব আছলা না। নবীজি তখনকার দিনে ধনী মানুষ, আব্দুল মুত্তালিব নবীজির দাদা, আর ওয়াহাব নবীজির নানা। জোরে কইন সুবহানাল্লাহ। নবীজিয়ে ধনের বড়াই দিছইন না, নবীজিয়ে জনের বড়াইও দিছইন না। নিজর দাদার তরফা বাপ চাচা নবীজির ছিলা 10 জন, আর ফুফু অকল ছিলা ছয়জন, মোট কয়জন? 16 জন। ধনর বড়াইও দিছইন না, জনর বড়াইও দিছইন না। আর মার তরফা একমাত্র মা আমিনা নিজর মা বাবার ঘরো একমাত্র সন্তান ছিলা। এমন দয়াল নবী, এমন মায়ার নবী আল্লায় জমিনের মাঝে পাঠাইছইন যে রসুলুল্লাহ মক্কার মাঝে কদম রাখার কারণে সঙ্গে নাম লাগি গেছে মক্কা শরীফ। ইখানরে কিতা কইন ই জাগারে? জি? রেঙ্গাউটি শরীফ কইবা নি কেউ? কইলে কেউ মানবো নি? কিন্তু নবীজিয়ে মক্কার মাঝে ফাড়া মারছইন, নাম কি লাগছে? মক্কা শরীফ। মদিনার নাম আছলো ইয়াসরব, বেমারর জাগা। ই জাগার মাঝে মানুষ বেমার অই যাইতা, অসুস্থ অই যাইতা, মানুষ মারা যাইতা। কিন্তু আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ যেমনে ফাড়া মারছইন, ই জাগার নাম অই গেছে সোনার মদিনা। হায় রে মদিনা, এত মায়ার কি কারণে অইলো? কারণ রসুলুল্লায় ফাড়া মারছইন, আল্লাহর হাবিবে ফাড়া মারার কারণে আল্লাহর হাবিব এই মদিনার মাঝে এখন পর্যন্ত রওজার মাঝে সশরীরের মধ্যে আছইন। থাকার কারণে লাভ কি অইছে? আমার কথা নায়, আপনার কথা নায়, বিশ্ব স্বাস্থ্য সংস্থা যেটা আছে, WHO, এই স্বাস্থ্য সংস্থায় গত অগাস্ট মাসো সার্ভে করিয়া জানাইছে, পৃথিবীর মাঝে সবচাইতে স্বাস্থ্যকর শহর অইলো সোনার মদিনা। সুবহানাল্লাহ। পৃথিবীর মাঝে যত শহর আছে, আপনারা যারা নেট বেট চালাইন দেখলানি, সবচাইতে স্বাস্থ্যকর শহর কোনটা? মদিনা শরীফ। কারণ ই জাগার মাঝে কে আছইন? নবীজি আছইন। যারা WHO, যারার হেড অফিস অইলো গিয়া সুইজারল্যান্ড, এরা কিতা আমরার মুসলমান মানুষ নি? না। এরা নিরপেক্ষ সার্ভে করিয়া স্বাস্থ্যকর শহর কইছে সোনার মদিনা। আপনে যদি গুগলের মাঝে ঢুকো, গুগলের মাঝে ঢুকিয়া যদি জিজ্ঞাসা করো, "ও গুগল, পৃথিবী সৃষ্টি থেকে লইয়া আজ পর্যন্ত যত মহাপুরুষ আইছইন, এর মাঝে শ্রেষ্ঠ কে?" অ্যান্ড্রয়েড মোবাইল আছে, এখন আপনে গুগলো হামাইয়া প্রশ্ন করতে পারইন। গুগল এগু আপনার আমার বাবার দাদার বানাইল নায়, সঙ্গে সঙ্গে গুগলে জবাব দিব, পৃথিবী সৃষ্টি থেকে লইয়া আজ পর্যন্ত যত মহাপুরুষ আইছইন, এর মাঝে শ্রেষ্ঠ অইয়া থাকলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমরা অউ নবীর উম্মত। আর আমরার কি হালে দিন যার নায় নি? অউ নবীর উম্মত, যে নবীর সামনে গোটা পৃথিবী সারেন্ডার, নবীর চরিত্রর সামনে, আর আমরার চরিত্র দেখিয়া অইন্য ধর্মর মানুষে ডর খায়, ভয় পায়। আল্লাহর হাবিবের আদর্শের মাঝে একটা আদর্শ ছিল, আল্লাহর নবী জনাব রাসূলুল্লাহ জীবনেও কোনোদিন ঢঙ্গেও মিথ্যা কথা কইছইন না। জোরে কইন সুবহানাল্লাহ। পারবানি আমল করতা আইজকুর পরে থাকি? ইগুত তো টেকা উকা লাগে না, লাগে নি কইন? পারবানি যে আজকের পরে আর মিছা মাতা না? ইগু তো অত বড় কুন্তা নায়। এই মিথ্যা কথা অইয়া থাকলো সমস্ত গুনার মা। রাসূলুল্লাহ ফরমাইন, "ইন্নামাল কিযবু লিকুল্লি যুনুবি উম্মুন।" এই পৃথিবীর মাঝে যত মিথ্যা কথা আছে, যত গুনাহ আছে, সমস্ত গুনার মা অইলো মিছা, মিছা মাতা। মিছা মাতা থাকি সমস্ত গুনার জন্ম অয়। আল্লাহর হাবিবের 63 বৎসর যে পৃথিবীর মাঝে ছিলা, এই 63 বৎসর যদি আপনে পড়ো, তাহলে দেখবায় নবীজিয়ে জীবনে ঢঙ্গেও কোনোদিন মিথ্যা কথা কইছইন না। মিছা মাতা ছাড়ি দিতাম। আপনারার যারার ইনো বিয়া শাদি অইছে, ইলা কিছু মানুষ আছইন না নি ইনো? আমরা তো বিয়া পড়াই, আমরাও বিয়া করছি, বিয়া পড়াই। আর যারা বিয়া শাদি অইছে, আপনারার মনো আছে নি, বিয়ার দিন কবুল কইবার আগে মেসাবে আরবি কতখান পড়িছলা? পড়িছলা নি কতখান? ওয়াজর খুতবা লাখান ওলা কতখান পড়িয়া তো বাদে আপনারে কইছইন কবুল কও। ইনোর মাঝে দুই তিনটা আয়াতে করিমা পড়া অয়, আর দুই একটা হাদিস শরীফ পড়া অয়। এই দুই একটা আয়াতে করিমার মাঝে আল্লাহর সৃষ্টি পুরুষ নারী লইয়া দুই একটা আয়াত পড়া অয়, আর একটা আয়াত আছে লাস্টে পড়া অয়, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা, ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম।" আপনারা কারোর মনো পড়ের নি, ইলা আয়াত পড়িছলা নি? প্রশ্ন আসতে পারে, আপনে বিয়া করতরা, কত আয়াত কোরআন শরীফের মাঝে 6666টা আয়াত আছে। ই জাগার মাঝে হাছা মিছা মাতিবার আয়াত কেনে? অর্থ ইয়া থাকলো, আজকে থাকি তুমি বিবাহ বন্ধনে আবদ্ধ অইতে আছো, আজকের পরে থাকি তোমার রেজিস্ট্রেশনটা শক্ত অইযার। সুতরাং জানিয়ে রাখিও, হুশ করিও, আল্লাহর নির্দেশ তোমারে মনো করি দেওয়ার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা। আল্লায় ফরমাইতে আছইন, ও মুমিনগণ, তুমিতাইন আল্লাহরে ভয় করো।
ওয়াকুলু কাওলান সাদীদা। আর যা মুখ দ্বারা বার করবায়, যা আলোচনা করবায়, যা মাতিবায়, সমস্ত কিছু সত্য মাতিও, মিথ্যা মাতিও না। সত্য মাতিলে দুইটা লাভ অইবো। কয়টা লাভ? দুইটা লাভ। ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। একটা অইয়া থাকলো তুমার আমলর মাঝে সওয়াব লেখা অইবো, আর আরেকটা অইলো তুমার আমল থাকি গুনাহ কাটা অইবো। জোরে কও সুবহানাল্লাহ। আইজকুর ওয়াজর এক জিনিস আমরা আমল করিলিতাম, আইজকের পর থাকি, ই ওয়াজ থাকি বারনির পর থাকি আর মিছা মাত মাতিতাম না। আপনারা কে কে পারবা দেখি আত তুলা মারি আমারে দেখাইন। আমি কইয়ার না যে আমারে বেশ করি টেকা দেউক্কা, মাশাআল্লাহ, আল্লায় কবুল করউক। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমি কইছি নি আমারে টেকা দেউক্কা? না, হাছা মাতিলিতাম। আর ঢঙ্গেও মিছা মাতা না। মিছা মাতা আমরা তো কই জায়েজ আছে, জান বাঁচাইতে মিছা মাতা জায়েজ কই না নি? অউ সাদ্দা খাইতেও জান বাঁচানি, বিড়ি খাইতেও জান বাঁচানি, আনিয়া একবারে মুসলা একবারে তেনতেনা। জান বাঁচানি ফরজ, এতগু মিছা মাততা, এগু ইজাত মিছা নায়। এগুর একটা নির্দিষ্ট একটা সীমা আছে, আমরা তো থুড়া জিনিসরে বড় করি দেই। আল্লাহর রাস্তার মাঝে যদি আপনে বাহির অইয়া যুদ্ধর মাঝে শহীদ অইন, তাহলে অইয়া থাকলা আপনে শহীদ। ভোটর সময় মাইর করিয়া মাথা ফাটাইলিছে গিয়া বা মারা গেছে এক মানুষ, শহীদ অইগেছে নি? আমরা তানে শহীদও হারাই দিমু। বলে, বিনা দোষে মরছে শহীদ। কিওর বিনা দোষে অইতো? একজনর পক্ষপাতী লওয়ায় তো হামলা অইছে। বুঝতে পারতরা নি? তে যেতগু দেখবা আর জান যার গিয়া বেলাইনে পড়ি গেছে, মিছা মাততাম নি, এতগু বালা একজন আলিম সাবরে জিকাইয়া অউ আইয়া মাতিবা। আমারে জিকাইবা না, বাস স্ট্যান্ডি সাব আছইন, বাস স্ট্যান্ডি সাহেবজাদা আছইন না নি? অনো আইবা ফয়েজ আহমদ সাব। ওলা বালা একজন হক্কানি আলিমরে জিকাইবা বলে, ওলা ফেকলাত পড়ি গেছি, থুড়া মিছা মাতা লাগে, মাততাম নি? পারমিশন যদি পাইন তাহলে আইয়া মাতিবা, আর না আজকের পর থাকি আর মিছা মাতা না। মিছা মাতি মাতি কিতা অইছে জানইন নি? আমরার যে জবান আছে, যে সাউন্ড আছে, যে মাত আছে, ইটা আমরা নষ্ট করিলাইছি, ইটা এখন আল্লাহ পর্যন্ত পৌঁছে না। অতার লাগি দেখইন, কত শবে বরাত গেল, কত শবে কদর গেল, খুঁজিতে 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 সামান্য এক দুড়ুম ঘাটর চাকরি লাগানি যায়নি, কইন চাইন? লাগানি যায়নি? আমরা ইখান শেষ করিলাইছি। যদি জবান আপনার ঠিক থাকে, এই মুখ দিয়া যদি আপনে মিথ্যা কথা যদি কও না, আর এই মুখ দিয়া যদি কোনো হারাম বস্তু আপনে গ্রহণ করো না, তাহলে যে জিনিসের মাঝে আপনে ফু দিবায়, ফু দেওয়ার সঙ্গে সঙ্গে ঔষধ বনি যাইব।
ঔষধ অইযিবো। এমন ঔষধ যে ঔষধর পাওয়ার অইয়া থাকলো আপনার বেমারর সঙ্গে সম্পর্কিত ঔষধ, সম্পর্কিত পাওয়ার। যদি আপনার একটা বাইচ্চার জ্বর উঠে আর ফার্মেসিত যাইন, তে কি জাত সিরাপ দিবা? প্যারাসিটামল, আর নায় ডলো, না নি? বাইচ্চারে আনিয়া খাওয়াইবা 5 ml। বুঝউক্কা, রাইত যদি দেখা যায় আপনার বেটির জ্বর উঠি গেছে, তাপ উঠি গেছে, 5 ml খাবাইলে কমবো নি? 10 ml খাবাইলে? এন লাগি লাগবো ডলো বা প্যারাসিটামল ট্যাবলেট 500 পাওয়ারর। মাত বুঝছইন নি? হঠাৎ যদি আপনার পেটো বেদনা করে, পেটো গন্ডগোল ধরে, এই প্যারাসিটামল ট্যাবলেট বা ডলো ট্যাবলেট যদি আপনে খাও, যেটা আপনার বিবির জন্য লইয়া গেছলায়, কইন চাইন আপনার পেটো বেদনা কমবো নি? কমতো নায়। কিন্তু আপনে একটা পানির বোতল লইয়া বাস স্ট্যান্ডি সাবর কাছে যাইন, "সাব, ওটাত ফু দিয়া দাও।" আপনার ফুরকির পানি, কিবা তো 10 টেকা দিয়া আপনে লুয়া পানি এক বোতল নিছো, ফেনা কলিয়া শুধুমাত্র ফু দিছইন, ফু দেওয়ার কারণে আল্লায় এই বোতলর ভিতরর পানিরে ঔষধ বানাইয়া দিলাইছইন। সুবহানাল্লাহ। ঘর থাকি কুন্তা আনি হারাইছইন নি গো? গুড়া উড়া কুন্তা লিকুইড বা ট্যাবলেট হারাইছইন? মুখ থাকি কি দিছইন? ফু দিছইন। বাড়িত লইয়া আইছইন, আইয়া দেখছইন বাইচ্চার অসুবিধা করের। যদি বাইচ্চারে 5 ml না খাবাইয়া, 10 ml না খাবাইয়া, 15 ml না খাবাইয়া, 20 ml খাবাইন, 20 ml খাওয়াইন, তাহলে কইন চাইন আপনার বাইচ্চার কুনু রিয়াকশন অইবো নি? অইবো নি? না। ঔষধ যেগু ডাক্তারর গেছ থাকি আনছইন 5 ml, ইটাও 5 ml খাবাইতা, ইটা 10 ml খাবাইতে ও কানা মিনাল ডাক্তার, না নি? আর যদি পানি পড়া যেগু আনছইন, আস্তা বোতল যদি বাইচ্চারে খাবাই দেইন, রিয়াকশন অইবো নি? রিয়াকশন অইতো নায়। ইটা শুধু তাপর লাগি নায়, ইটা পেটো গন্ডগোলর লাগি নায়। আপনে যে নিয়তে এই পানি খাইবায় কিবা তো খাবাইবায়, এই পানিয়ে কিন্তু কাজ দিবো। কারণ এই পানির মাঝে যেইন ফু দিছইন, এইন মুখ দিয়া কুনুদিন মিথ্যা কথা কইছইন না। এই পানির মাঝে যেইন ফু দিছইন, এইন মুখ দিয়া কুনুদিন হারাম বস্তু গ্রহণ করছইন না। আনুক্কা কুন্তা পড়িছইন যেন ইলা কুন্তা নায়। অউ যেন মেসাব অকলে আমরা ফু দেই, আপনারা ইনো যে আবিদ সাব আছইন, তান গেছ থাকি পানি পড়া, তেল পড়া নেইন না নি? যে ফু দেইন যেন বড় করি পড়ইন না মনে মনে পড়ইন? হ্যাঁ, বড় করি পড়ইন না নি? মনে মনে পড়ইন। ইনোও একটা টেকনিক আছে।
যদি এগু লম্বা কুন্তা অইতো, ইয়াসিনর সূরা অইতো আর রহমান অইতো, তে বড় করি পড়িলা অনে। এখন আপনে ইয়াসিন এগু হিকিতা, এর বাদে কেউ ফু নিবো কি না, ই যন্ত্রণাত পড়বা নি কইন চাইন? সাত মুমিন ইয়াসিন হিকতে তবে তো 14 দিন করে খামি, টাইম আছে নি? না। তে মনে মনে পড়ইন, দেখবা মেসাব অকলে পড়ইন পানিত ফু দিতে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর হিবাজু হুনাইতা নায়। হুনাইন নি কইন না? হিবাজু কুনগু পড়ইন? ইগু হামদু পড়ইন। কুন সূরা পড়ইন? হামদু। ই সূরার নাম সূরা রুফিয়া। এই সূরা পড়িয়া পানির মাঝে ফু দিলে পানি ঔষধ বনি যায়। জোরে কউক্কা সুবহানাল্লাহ। আর নায় পড়িবা ফালাক, আর নায় নাস। মোটামুটি আপনার মুখস্থর ভিতর থাকি পড়িবা, আনুক্কা কুন্তা নাই। অইলে আপনে ফু দিলে কামাইবো নি? কামাইতো না, কেউ নিবো নি? না। ই মুখ দি বিয়ানে ও পঞ্চায়েতরে ভোট দিছইন, মাদানে হ পঞ্চায়েতরে ভোট দিছইন, বিয়ালে হ পঞ্চায়েতরে ভোট দিছইন। না নি? আর এমন লাইনে মালা লইয়া নিতেছেন বলে যেগু দিতে ওগুরি ফিন্দাইমু। ও বিপদো পড়ছইন আল্লাহ। ও মুখ যদি ঠিক অই যায়, যা আল্লারে কইমু, আল্লার দরবারর মাঝে সঙ্গে সঙ্গে কবুল অই যাইবো। জোরে কউক্কা সুবহানাল্লাহ। আমরার আল্লার উপর থাকি ভরসা সরি গেছে, আর আমরার মুখটা নষ্ট করি লাইছি। আমরা আল্লারে কুনু কিছু কইলে আল্লাহ পর্যন্ত পৌঁছে না। আল্লারে ডাকিলে পৌঁছে নি? আল্লারে ডাকিলে পৌঁছে না। খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শুনো না। আমরা আসলে আল্লারে ডাকা জানি না। আরে ডাকার মতো যদি কেউ আল্লারে ডাক দিলায়, আল্লায় সেকেন্ড লাগে না জবাব লইতে। আল্লারে যদি ডাকার মতো কেউ ডাক দিলায়, 1 সেকেন্ড লাগে না। আল্লাহ কুন জাগার মাঝে? প্রশ্ন অইলো, আল্লাহ কুন জাগার মাঝে? কইতা পারবা নি আল্লাহ কুন জাগার মাঝে? কইতার শাসির গর্দার। আল্লাহ আরশের মাঝে, আল্লাহ পূর্ব দিকে, আল্লাহ পশ্চিম দিকে, আল্লাহ উত্তর দিকে, আল্লাহ দক্ষিণ দিকে। ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব, ফাআইনামা তুওয়াল্লু, যেবায় চাইবা অবায় আল্লাহ। আল্লাহ এত বড়, আল্লাহ এত মহান, কত বড় আল্লাহ অনুমান করইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ফরমান অইলো, এই যে আমরার পৃথিবী আছে, এই পৃথিবীরে নিয়া যদি প্রথম আসমানের মাঝে রাখা হয়, তাহলে এই পৃথিবীরে আসমানের মাঝে খুঁজাইয়া পাওয়া যাইতো না।
আমার আতো ঘড়ি এগু আছে, ওগু যদি ইট্টা মারি উসুরগুলোর বিলো ফালাই খুঁজাইয়া পাইবা নি আর? রাসূলুল্লাহ ফরমাইন, হাতের যে আংটি আছে, এই আংটি আরবর মরুভূমির মাঝে ফালাইলে যেইভাবে খুঁজাইয়া পাওয়া যাইতো নায়, এইভাবে এই পৃথিবীরে যদি নিয়া প্রথম আসমানের মাঝে রাখা হয় বা ফালানি হয়, এই গোটা পৃথিবীরে খুঁজাইয়া পাওয়া যাইতো নায়। জোরে কউক্কা সুবহানাল্লাহ। আবার এই প্রথম আসমানরে যদি আপনে দ্বিতীয় আসমানের মাঝে নিয়া ফালাও, খুঁজাইয়া পাওয়া যাইতো নায়। দ্বিতীয় আসমানরে যদি তৃতীয় আসমানের মাঝে নিয়া ফালাও, খুঁজাইয়া পাওয়া যাইতো নায়। তৃতীয় আসমানরে যদি চতুর্থ আসমানের মাঝে নিয়া ফালাও, খুঁজাইয়া পাওয়া যাইতো নায়। এইভাবে 6 নম্বর আসমানরে যদি নিয়া 7 নম্বর আসমানের মাঝে ফালাও, খুঁজাইয়া পাওয়া যাইতো নায়। তুলনামূলক কত বড় এই পৃথিবী! প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এই সাতটা আসমান পৃথিবী সহ সমস্ত কিছু নিয়া যদি আল্লাহর আরশের মাঝে রাখা হয়, খুঁজাইয়া পাওয়া যাইতো নায়। আল্লাহর আরশ এত বড়, জোরে কইন সুবহানাল্লাহ। আরে আল্লায় ঘোষণা করতেছইন, কুলুবুল মুমিনিনা আরশিল্লাহ। ও বন্দা, আমি আল্লাহরে পূর্ব দিকেও খুঁজাইও না, আমি আল্লাহরে পশ্চিম দিকেও খুঁজাইও না, আমি আল্লাহ ডাইনেও খুঁজাইও না, বামেও খুঁজাইও না। মুমিন বন্দা, তুমি যদি আমার প্রকৃত বন্দার মতো বন্দা অইতে পারো, মুমিনের মতো মুমিন অইতে পারো, আমার হাবিবের যদি প্রকৃত উম্মত অইতে পারো, তাহলে আমি আল্লাহ তোমার অন্তরের মধ্যে থাকব। সুবহানাল্লাহ। আমরা আল্লাহ খুঁজাইয়া পাইয়ার নি? পাইয়ার না। আল্লাহ কানো? আমরার অন্তরো। প্রথমে আমরা ঠিক অইতাম, আমার নবীর আদর্শ আমরা যদি গ্রহণ করিলাই, আমার নবীর আদর্শ যদি আমরা মানিলাই, এই গোটা পৃথিবীর মাঝে আমরার কিন্তু রাজত্ব আইবো, আইবো কি না? আজকে আমরার রাজত্ব আছে? 1250 পাইতাম করি কত কাগজ দিয়ার না নি? দিতরা নি আপনারা? অরুণোদয়, আইজ অতা কাগজ, কাইল হতা কাগজ, পরু হতা কাগজ দেয়ার কি না? আমরার লেভেল আইয়া আজিছে কানো জানইন নি? 1250 টেকা। বাজারো যদি সিরাজপট্টিত যাইন, মনো করিয়ার না 1250 দুই বাজার করতা পারবা, কিতা বুঝইন? কিন্তু এই 1250 লাগি 3 মাস থাকি আটিয়ার, আমরার লেভেল কানো। কিন্তু এক সময় ছিল, সাহাবায়ে কেরাম অকলে সমস্ত পৃথিবীরে জয় করছইন, গোটা পৃথিবীরে জয় করছইন। তারার সামনে আপনার বাঘও যদি আইছে, বাঘরেও তারা ভয় করছইন না, বাঘেও শ্রদ্ধা করছে, সম্মান করছে। তারা কয় ওয়াক্ত নমাজ পড়িছইন? সাহাবায়ে কেরাম অকলে কয় ওয়াক্ত নমাজ পড়ছইন? আবু বকর সিদ্দিকে কয় ওয়াক্ত নমাজ পড়িছইন?
পাঁচ ওয়াক্ত। কয় ওয়াক্ত? হজরত উমরে কয় ওয়াক্ত? না বেশ পড়ছইন? হজরত উমরে রোজা কয়টা ধরছইন? এক মাস। কতটা? এক মাস, 29টা বা 30টা। না, তেই বেশ কুনটা করছইন? এক সমান। কিন্তু ওমরর ব্যাপারে রসুলুল্লাহর বর্ণনা অইয়া থাকলো, এই ওমর মদিনার যে রাস্তা দিয়া হাঁটিয়া যাইবা, কিয়ামত পর্যন্ত এই রাস্তা দিয়া শয়তান আর যাইবে না। আর আমরা যেবায় যাইয়ার খালি শয়তান খেদাই খেদাই যাবা লাগে, আর শয়তানে যাইতে দেন না। নমাজ আমরার পাঁচ ওয়াক্ত জাগাত আছে, রোজাও এক মাস জাগাত আছে, হজও জাগাত আছে, জকাতও জাগাত আছে, সব কিছু জাগাত আছে, দান সদকা সব জাগাত আছে। আমরা মানুষ জাগাত নাই। আমরা মানুষ জাগাত আইতে অইলে অউ একমাত্র এক কাম, মিছা মাতা একদম টোটাল বন্ধ, অউ সব আমরা ঠিক অইযিবো। দেখবা যে মিছা মাতে, একটা মিছা মাতা লুকাইবার লাগি আর একটা মিছা কথা কওয়া লাগে, আর একটা মিছা লুকাইবার লাগি আর একটা মিছা কওয়া লাগে। হাছা মাতো বাত নাই, কইন না নি? হাছা মাত এখানে শেষ। যেমন আজকে যদি আমি ইনো আইতাম না, তে তো কইলাম মানে বুলে আমি পারিয়ার না, বাস শেষ না নি? এক মাতা শেষ। আর মিছা মাতিলে বুলে সাব আমি বাড়িত নাই, তে কানো আপনে? বুলে আমি টাউনো। 1 নম্বর বাড়িত নাই মিছা মাতিছি, 2 নম্বর কইয়ার কানো? টাউনো। টাউনো কিতা করতরা? বুলে আরাক ওয়াজো। 3 নম্বর খান দিছি না নি? আইবা কুন বালা? রাইত অইবো। কখান দিছি? এখান লগে দাম করি কখান মাতা লাগছে? চাইরখান। হাছা মাতি দিলে বুলে আমারে বাদ পাও বালা পাও, আমি পারছি না। ঠিক অইযিবো না নি? যখন আপনে মনো করবায়, আপনে যে জিনিস কইবায় আল্লার দরবারো কবুল অইযাইবো, যে জিনিস খুঁজিবায় আল্লার দরবারো কবুল অইযাইবো, মনো করিও আপনে নবীজির আদর্শ গ্রহণ করিলাইছো। কারণ যারা আমরা জন্নতর মাঝে যাইমু, যাওয়ার পরে আপেল খাইতাম মুখ দি কওয়া লাগতো নায়, আঙ্গুর খাইতাম মুখ দি কওয়া লাগতো নায়। আপনে যদি মনের মাঝে শুধুমাত্র, মনের মাঝে শুধুমাত্র অন্তরের মাঝে যদি আনইন, আমি আপেল খাইবার জানে কর, তাহলে নবীজিয়ে ফরমাইন সঙ্গে সঙ্গে সামনে পাইবা আপেল রাখা। মুখ দি কওয়ার প্রয়োজন অইতো নায়, অন্তরে যেমনি আনবা সামনে পাইবা। তখন আমরা পুরাপুরি আল্লার অইযাইমু। এখন কিন্তু আমরা আল্লার নায়, আল্লাহ আমরার জাগাত আছইন, কিন্তু আমরা আল্লাহ থাকি সরি গেছি। যারা আল্লার উপরে পুরা বিশ্বাস, আল্লার উপরে যারার আছে আস্থা, যারার আছে আল্লার উপর, এরা আল্লাহ ছাড়া আর কারো ভরসা গ্রহণ করে না, করে? আর কারো ভরসা গ্রহণ করে না। আমরা কিন্তু আল্লার উপরর ভরসা সরাই লইছি, কিন্তু যখন আমরা নমাজ পড়ি,